নমস্কার, উপসংহারের পক্ষ থেকে আজকে ছোট গল্প শুভঙ্কর সাউয়ের লেখা টিকিট কাউন্টার। আজকের গল্পের পাঠে আমি সায়ন, গল্পের সূত্রধার আবির, প্রধান চরিত্রে দেবরূপ এবং টিকিট কাউন্টারের সেই মেয়েটি। শুনতে থাকুন টিকিট কাউন্টার।
একটা হাওড়া রিটার্ন।
পাঁচশো টাকার একটা নোট টিকিট কাউন্টারে বসে থাকা বছর সাতাশেকের মেয়েটির দিকে বাড়িয়ে দিয়ে দেবরূপ হাঁপাতে হাঁপাতে কথাটা বলল। তিরিশ টাকার টিকিটের জন্য পাঁচশো টাকার নোট দিয়েছে দেখে মেয়েটি সঙ্গে সঙ্গে সেটা ফিরিয়ে দিয়ে বলল,
চেঞ্জ নেই।
এই একটু দেখুন না প্লিজ, ট্রেনটা যে মিস হয়ে যাবে।
হবে না বললাম তো, না থাকে তো খুচরো করে আনুন, পেছনের জনকে আসতে দিন।
অগত্যা কাউন্টারের বাইরে এসে নোটখানা ভাঙাতে করতে নটা ত্রিশের লোকালটা হাতছাড়া হয়ে গেল দেবরূপের। পরের ট্রেন আবার দশটা পঁচিশ, পঞ্চাশ মিনিট বাকি তখনও। অফিস গিয়ে পৌঁছাতে বারোটা বেজে যাবে, তার মানে ম্যানেজারও ওর বারোটা বাজিয়ে ছাড়বে। এই চিন্তাই করতে করতে টিকিট কাউন্টারে বসে থাকা মেয়েটির ব্যবহারখানা মনে পড়তে ভীষণ রাগ হলো দেবরূপের। কি হতো, টিকিট আর চারশো সত্তর টাকা মেয়েটি ফেরত দিত। এত বড় প্ল্যাটফর্মে কি কম টিকিট বিক্রি হয় নাকি সারাদিনে? আর খুচরো নেই বললেই হলো। আধ ঘন্টা এদিক ওদিক ঘুরে কাটিয়ে দুবার চা সিগারেট ইত্যাদি খেয়ে কাউন্টারে ভিড় নেই দেখে সে পুনরায় টিকিট নিতে এলো। সেই মেয়েটি তখন বসে আছে, আর তাই ইচ্ছে করে দেবরূপ আবার পাঁচশো টাকার একটা নোট দিয়ে মেয়েটির দিকে বাড়িয়ে দিল।
একটা হাওড়া রিটার্ন।
মেয়েটি এবার দেবরূপকে একটা হাওড়া রিটার্ন টিকিট ও চারশো সত্তর টাকা রিটার্ন দিতে দেবরূপ প্রশ্ন করল।
চেন ছিল তাও আপনি তখন দিলেন না কেন?
মেয়েটা দেবরূপের দিকে ভালো করে লক্ষ্য করেনি ততক্ষণ। দেবরূপ প্রশ্নটা করতে সে ওর দিকে তাকিয়ে একটু ভালো করে দেখে চিনতে পেরে ওকে বলল।
তখন ছিল না।
ছিল না বললেই হলো।
দেখুন, এত কৈফিয়ত আপনাকে দিতে পারবো না।
না, দিতে হবে। আপনার জন্য আমার অফিসে পৌঁছাতে গিয়ে লেট হয়ে গেল। আপনার আর কি চাপ, সরকারি চাকরি, প্রাইভেট জবে তো আর চাপ জানেন না।
মেয়েটা সব শুনল, কিন্তু তাও কোনো উত্তর দিল না। নিজেকে কম্পিউটারের স্ক্রিনে ব্যস্ত করল। দেবরূপ তাই কিছু না বলে বাইরে এসে দু নম্বর প্ল্যাটফর্মেতে যাওয়ার জন্য ওভারব্রিজে ওঠার সিঁড়ি ধরল।
পরদিন টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে দেবরূপ দেখল আগের দিনের মেয়েটি টিকিট দিচ্ছে। তার কাছে খুচরো দশ টাকার নোটে ত্রিশ টাকা থাকা সত্ত্বেও সে করল কি, ইচ্ছে করে ষোলোটা দু টাকার কয়েন পকেট থেকে বার করে মুঠোয় রাখল, একটা দু টাকা বেশি। সে যখন সবার সামনে এলো, আসা মাত্রই
একটা হাওড়া রিটার্ন,
বলে ষোলোটা দু টাকার কয়েন মেয়েটির দিকে বাড়িয়ে দিল। অতগুলো কয়েন দেখে মেয়েটি একবার দেবরূপের দিকে বাঁকা দৃষ্টিতে তাকালো, তারপর ঝটপট গুনে টিকিট আর অতিরিক্ত দু টাকার কয়েনটা নীরবেই ওকে ফিরিয়ে দিল। দেবরূপ মনে মনে হাসল আর এও ভাবল যে মেয়েটাকে পরের দিন আবার অন্য কোনোভাবে বিরক্ত করবার চেষ্টা করবে সে। পরদিন সেই মেয়েটাই কাউন্টারে বসেছিল। দেবরূপ লাইনে দাঁড়িয়ে ভাবল আজ এক টাকা করে ত্রিশটা কয়েন দেবে সে, কত গুনবে গুনুক না। সামনে যেতেই এক টাকার কয়েনগুলো বাড়িয়ে দিয়ে দেবরূপ বলল,
একটা হাওড়া রিটার্ন।
মেয়েটা দেবরূপের দিকে বেশ রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে কয়েন গুনে টিকিটটা বাড়িয়ে দিল। কয়েনগুলো গুনতে গুনতে যেটুকু সময় লাগে তার মধ্যেই লাইনে দাঁড়িয়ে থাকা অন্যান্য যাত্রীরা
আরে এত দেরি কেন, জলদি ছাড়ুন না।
হ্যাঁ, জলদি করুন না, নাহলে ট্রেনটা মিস হয়ে যাবে তো।
ইত্যাদি সব নানা কথা বলতে আরম্ভ করে দিল। দেবরূপ তা দেখে মনে মনে ফের আগের দিনের মতোই হাসল। তারপরের দিন দেবরূপ টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে, তার সামনে একজন বৃদ্ধ টিকিটের জন্য কাউন্টারে টাকা দিয়েছে, কিন্তু কুড়ি টাকা কম দেওয়ায় বৃদ্ধটিকে কাউন্টারে থাকা সেই মেয়েটি বলল,
আরও কুড়ি টাকা লাগবে।
বৃদ্ধটির কাছে কুড়ি টাকা না থাকায় তিনি মেয়েটিকে বললেন।
দিদি ভাই, আমার কাছে যে আর একটা টাকাও নেই, এই বুড়োটাকে তুমি একটু সাহায্য করো।
মেয়েটি তখন বৃদ্ধটিকে বলল,
আমি কি করব বলুন তো?
দেবরূপ বৃদ্ধর কথা শুনছিল। মেয়েটাকে তখনও বলল।
আপনি ওনাকে টিকিটটা দিয়ে দিন, আমি টাকা দিচ্ছি।
মেয়েটা টিকিটটা বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধটি চলে যেতে দেবরূপ নিজের টিকিটের দাম সহ দশ টাকার পাঁচখানা জরা জীর্ণ ছেঁড়া ফাটা নোট বাড়িয়ে দিতে মেয়েটা দেবরূপের দিকে তাকিয়ে আর না বলে থাকতে পারল না।
কি হচ্ছে রোজ রোজ এসব?
যদিও প্রশ্নটা সে চোখের ইশারায় করেছিল দেবরূপকে। দেবরূপও চোখের ইশারায় তাকে বলল।
কেন, আমি কি করলাম?
মেয়েটা ফের তার চোখের ইশারায় ও খানিক ঠোঁটের মৃদু মৃদু অস্ফুট স্বরে বলল।
প্লিজ, আমি সবে নতুন, এমনভাবে আমায় অপ্রস্তুতে ফেলবেন না।
তখন দেবরূপের মনে হঠাৎ কী হলো কি জানি, দেবরূপ সেই ছেঁড়া নোটগুলোর বদলে একটা চকচকে পঞ্চাশ টাকার নোট দিল মেয়েটিকে। দেবরূপের এহেন ব্যবহারে নাকি বৃদ্ধটিকে সাহায্য করার জন্য জানি না, মেয়েটিরও মনে মনে দেবরূপের প্রতি একটা ভালো ধারণা তৈরি হলো। দেবরূপের অনুশোচনা হয়েছিল সেদিন মেয়েটার কথা ভেবে। সে না জেনে না শুনে মেয়েটাকে বেশ অনেকবার অপ্রস্তুতে ফেলেছে সবার সামনে। তাই পরদিন দেবরূপ একটা পঞ্চাশ টাকার নোটে ছোট্ট করে সরি লিখে সে নোটটাই টিকিট কাউন্টারে দেবে বলে স্থির করে কাউন্টারে এলো। কিন্তু এসে দেখে সেই মেয়েটির পরিবর্তে অন্য একজন যুবক কাউন্টারে বসেছে। দেবরূপ সেই সরি লেখা নোটটা তাই কাউন্টারে দিল না। ভাবল মেয়েটার হয়তো শিফট চেঞ্জ হয়ে গেছে। কিন্তু একদিন যায়, দুদিন যায়, সেই মেয়েটি আর ওই কাউন্টারে বসে না। এদিকে দেবরূপ যত না দেখতে পাচ্ছে মেয়েটাকে, ততই যেন ওর ভেতরে মেয়েটাকে একটাবার দেখার জন্য ছটফট করছে। হঠাৎ এ কি হলো ওর? এমন তো আগে কখনো করেনি কারোর জন্য সে। আসলে নিজের অজান্তেই দেবরূপ যে কবে থেকে একটু একটু করে মেয়েটাকে চোখ ভরে দেখবার অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়েছে, তা যে ওর মনও খবর পায়নি। যে অভ্যাসের আর এক নামই হয়তো ভালো লাগা। দিনটা ছিল সোমবার। আগের দিন মানে রবিবারটা তার কাজের ছুটি থাকা সত্ত্বেও ও বাড়ি ছেড়ে কোথাও বেরোয়নি। দিনের প্রতিটা মুহূর্ত ও মেয়েটার কথা চিন্তা করেছে, চিন্তা করেছে যে তাদের কি আর কোনোদিনও দেখা হবে না। রবিবার পুরোটা মেয়েটার কথা ভাবতে ভাবতে সোমবার টিকিট ও সেই কাউন্টার থেকেই নেয়। সেই কাউন্টারের সামনে লাইনে দাঁড়িয়ে পাশের কাউন্টারগুলোয় চোখ দুটো বাড়িয়ে দেখবার চেষ্টা করতেই একটু করে সামনের দিকে এগোচ্ছিল সে। তাই কখন যে সবার সামনে এসে গেছে তা সে খেয়ালই করেনি। হঠাৎই ওর পেছনের জন বলে ওঠায়,
আরে দাদা, টিকিটটা নিয়ে সরুন না জলদি।
ও বুক পকেট থেকে অন্যমনস্কভাবে একটা একশো টাকার নোট সম্মুখেতে বাড়িয়ে দিয়ে
একটা হাওড়া রিটার্ন।
বলে সে পাশের কাউন্টারগুলোর দিকেই তাকিয়ে থাকায় আচমকা কানে আসে একটা মেয়েলি কণ্ঠ।
এই যে আপনার টিকিটটা।
কথাটা কানে আসা মাত্রই টিকিটের দিকেও ফিরে দেখে গোলাপি নীল পলিশ লাগানো চেনা পাঁচ আঙুল তার জন্যে টিকিট আর কয়েকটা নোট চেপে যেন অপেক্ষা করে আছে।
লাইনের পিছন থেকে ততক্ষণে চেঁচামেচি শুরু হয়ে গেছে। দেবরূপ লাইন থেকে বেরিয়ে যাওয়ার আগে সাত দিনের দীর্ঘ প্রতীক্ষার পর সেই মেয়েটাকে হঠাৎ দেখে একগাল হাসি মুখে দু একবার অন্যের পায়ে অজান্তে হোঁচট খেয়ে কাউন্টারের পাশে একজন ভদ্রলোককে তো প্রায় ধাক্কাই মেরে দিল। ভদ্রলোকটি যা যা বললেন সেই মুহূর্তে ওর কোনো কথাই কানে বিঁধল না। যেটা বিঁধল সেটা হলো কাউন্টারে লোহার তারের ওই দিকে বসে থাকা পরিচিত মেয়েটা, তার দিকে এক পলক তাকানো কালো চোখ। পরদিন কাউন্টারে দেবরূপের মেয়েটাকে ওর সরি লেখা নোটটা দিল, যদিও তাতে আরও কিছু নতুন শব্দ যোগ করতে হয়েছিল প্রশ্নের আকারে। মেয়েটার ওই লেখাগুলোর ওপর চোখ পড়ল। এক কোণে লেখা,
সরি, এতদিন কোথায় ছিলেন?
সেদিন আর বলতে হলো না হাওড়া রিটার্ন। মেয়েটা নিজে থেকেই হাওড়া রিটার্ন আর কুড়ি টাকা ফেরত দিয়ে তার চোখের পৃথিবীতে হাসি ফোটালো। দেবরূপ বুঝল ক্ষমা মঞ্জুর হয়ে গেছে। আর ঠোঁটের অস্ফুট স্বরে ভেসে এলো,
বাড়ি গিয়েছিলাম।
দেবরূপ সেদিন বাড়ি ফিরে বেশ কয়েকটা হাওড়া রিটার্নের টিকিটকে বেছে আলাদা করল, যে টিকিটগুলো সে মেয়েটার হাত থেকে পেয়েছিল। ওর বিশ্বাস ওই টিকিটগুলোতেই মেয়েটার স্পর্শ লেগে আছে। পরদিন কাউন্টারে লম্বা লাইন। দূর থেকে দেবরূপ দেখল মেয়েটা শাড়ি পরে এসেছে। ওই প্রথম ওই মেয়েটাকে শাড়িতে দেখছে। ওর মনে হলো এতদিনে কুঁড়ি যেন ফুল হয়ে ফুটেছে, তাই তার অঙ্গের সমস্ত শোভা যেন ছড়িয়ে পড়ছে। ওর অন্তরাত্মা পর্যন্ত সেই মুহূর্তে চাইছে ছুটে সামনে চলে যেতে, কিন্তু কেউ কি যেতে দিতে চায় কাউকে এগিয়ে? ঠিক অমন সময় পাশের ফাঁকা কাউন্টারটা থেকে একজন বললেন, এ অর্ধেক লোক এই কাউন্টারে চলে আসুন, এখান থেকে দিয়ে দিচ্ছি। দেবরূপ সেই অর্ধেকের মধ্যেই পড়ে, তবু গেল না সে। সবার পেছনে দাঁড়িয়ে রইল একবার যেন দেবী দর্শনের জন্য। নটা ত্রিশের লোকালটা চলে গেল। কাউন্টারের চারদিকে প্রায় জনশূন্য হয়ে পড়ল। দেবরূপ ওর পকেট থেকে একটা পঞ্চাশ টাকার নোট বের করে মেয়েটার দিকে বাড়িয়ে দিতে মেয়েটা দেখল তাতে লেখা আছে।
পরিচয় করা কি যায় না?
মেয়েটা তা পড়বার পর দেবরূপকে প্রশ্ন করল।
পরিচয় কি সত্যি সত্যিই হয়নি?
প্রশ্নটা করে সে কম্পিউটারে টাইপ করতে লাগলো হাওড়া রিটার্ন। দেবরূপ বলল,
চোখের আলাপ হয়েছে ঠিকই।
মেয়েটা ওকে ওর কথার মাঝখানে থামিয়ে দিয়ে টিকিট আর কুড়ি টাকার নোট দিয়ে বলল।
হ্যাঁ, ব্যাস আর কি, এবার একখানা মান্থলি করিয়ে নিন তবে, অনেকটা সুবিধে হবে।
তাহলে তো আর কাউন্টারে আসা হবে না।
সেটাই ভালো, নয়তো আমিও বড় ডিস্টার্বড হয়ে যাচ্ছি। শুনুন, গ্রাহক আসছে। যত কম দেখা হবে তত দেখা করার ইচ্ছেটাও বাড়বে, বুঝলেন মশাই? যান এবার, কাজে মন দিন, আর আমাকেও মন দিতে দিন। ও, আর দু কপি পাসপোর্ট ছবি দিয়ে যান।
পরদিন কাউন্টারে দেবরূপের দেওয়া পঞ্চাশ টাকার নোটটা মেয়েটা তুলে নিয়ে তাকে একটা মান্থলি হাওড়া রিটার্ন ধরিয়ে দিল। দেবরূপ সেটা দেখা মাত্র চোখের ইশারায় প্রশ্ন করল।
বাকি টাকাটা?
মেয়েটা চোখের ইশারাতেই বুঝিয়ে দিল।
বাকিটা আমার থেকে পে করে দিচ্ছি। তোমার না হয় একটা হিসেব বাকিই থাক আমার কাছে।
দেবরূপ বুঝল সব হিসেব মিলিয়ে ফেলতে নেই, কিছু হিসেব ধার বাকি আবহমান কাল ধরেই চলতে থাকে। হয়তো সেটা চলছে বলেই পৃথিবীতে সম্পর্ক আছে, সম্পর্কের মাঝে টান আছে, ভালোবাসা আছে। শুনছিলেন টিকিট কাউন্টার। গল্পটিকে এতটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পের পাঠে আমি সায়ন, গল্পের সূত্রধার আবির, দেবরূপের ভূমিকায় দীপ, টিকিট কাউন্টারের মেয়েটি সুস্মিতা, অন্যান্য চরিত্রে অনুষ্ণা, বিক্রমজিৎ এবং সায়ন। এডিটিং জয়দেব, শব্দগ্রহণ এবং আবহ সঙ্গীত সায়ন, বিশেষ সহযোগীতায় মৈনাক, পোষ্টার ডিজাইন এবং সমগ্র পরিচালনায় সায়ন। খুব শীঘ্রই আরও একটি গল্প নিয়ে হাজির হব এই চ্যানেলে। ততদিন হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম উপসংহারকে। ধন্যবাদ।